আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ সেটিংসের কথা বলবো। গুরুত্বপূর্ণ সেটিং হচ্ছে কি, আপনাদের ফোন যদি ল্যাগ করে, গরম হয়ে যায় মাঝে মাঝে, তারপর ফোন চালাতে গেলে প্রচুর ল্যাগ করে, হ্যাং করে, তো এই ভিডিওটার মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা এই সমস্যার সমাধানগুলো করে নিতে পারবেন। প্লাস আপনি যদি কোনো সেটিংসে যাওয়ার পর আপনি যদি উল্টাপাল্টা করে থাকেন, কোনো জায়গায় না বুঝে টিপ, এখান থেকে কিন্তু সেই সমস্যার সমাধানটাও কিন্তু করে নিতে পারবেন।
কোনো
যদি আপনি না জানার ফলে সেটিংসে এসে কোনো অপশন চালু করে দিয়েছেন, কোনো অপশন বন্ধ করে দিয়েছেন, তো আপনাদের ফোনটি তার জন্য স্লো কাজ করতেছে, ফাস্ট কাজ করতেছে না, গরম হয়ে যাচ্ছে, তো এই ভিডিওটার মাধ্যমে সেই প্রসেসটাই দেখাবো।
হচ্ছে
ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভাই, আপনি দেখতে পারেন যেন আরও একটি ভাই দেখে ভিডিওটি শিখে নিতে পারে এই ভিডিওটি দেখে। তো এত কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর যারা নতুন এসেছেন তো তারা মাস্ট বি লাইক করে একটি কমেন্ট করে সুন্দর, তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবে, তাহলে কিন্তু এই চ্যানেলের আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো এত কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমাদের কি করা লাগবে, ফার্স্টে আমরা চলে যাব হচ্ছে ফোন গরম হয়ে যায়, স্লো চলে, হ্যাং করে ফোন, তো এটা সমাধান করার জন্য আমরা চলে যাব হচ্ছে সেটিংসে। তো আমরা সবাই চলে যাবেন হচ্ছে সেটিংসে। তো আমি সেটিংসে চলে যাচ্ছি। তো সেটিংসে আসার পর তারপর আমাদের কি করা লাগবে, তো আরও কিছু কথা বলবো নেই। আমার ফোন হচ্ছে samsung, স্যামসাংয়েরটা কিন্তু এবার এক ভাগে দেখায়, আরেক এই রেডমির ফোন দিয়ে আরেক ভাগে দেখায়, ওপোর ফোন দিয়ে কিন্তু আরেক ভাগে দেখায়। তো আমি samsung phone দিয়ে কিভাবে কি করবেন তো এই ভিডিওটার মাধ্যমে সেই প্রসেসটাও দেখাবো। তো অন্যান্য ফোন দিয়ে কিভাবে কি করবেন তো সেই প্রসেসটাও এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। ভিডিওটি না টেনে লাস্ট অব্দি দেখে থাকুন, প্রতিটা কথা কিন্তু আমার গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো তার জন্যই বলতেছি কেউ ভিডিওটা স্কিপ করে টেনে টেনে ভিডিওটা দেখবেন না। তো এই ভিডিওর শেষেই বলে দিব কিভাবে আপনারা অন্যান্য ফোনে এই সেটিংসটির কাজ করে নেবেন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে স্যামসাংয়েরটা কিভাবে কি করবেন, কোন সেটিংসে যে এই কাজটি করবেন। তো এই কাজটি করার জন্য চলে যেতে হবে samsung ফোনের হচ্ছে, চলে যাবেন হচ্ছে আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে অ্যাবাউট ফোন। তো অ্যাবাউট ফোনে সবাই চলে যাবেন। অ্যাবাউট ফোনে যাওয়ার পর কি করতে হবে, তো তারপর এইখান থেকে কাজটি করার জন্য কি করতে হবে, এইখান থেকে সবার নিচের দিকে আছে reset. তো reset এ ক্লিক করে দিবেন। reset মানে এই নয় যে আপনার ফোনটি সব কিছু ডিলিট হয়ে যাবে, তো এরকম কোনো বিষয়ই নয়। ওকে, তো এখান থেকে চলে যাবেন হচ্ছে reset. তো reset এ আসার পর কি করতে হবে আমাদের, এখান থেকে কিন্তু আপনাদের reset করার জন্য চারটি অপশন আছে। এখান থেকে 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3, 4। তো চারটির মধ্যে আমরা কোনটির কাজ করব, আমরা হচ্ছে উপরেরটির কাজ করব। উপরেরটির কাজ হচ্ছে কি Reset সেটিংস। Reset সেটিংস মানে কি, আপনাদের ফোন যদি আপনি যদি কোনো উল্টাপুল্টা সেটিংস করে থাকেন তাহলে কিন্তু সব সেটিংসই আগের মতো হয়ে যাবে, যখন নতুন ফোন কিনেছেন তো সেরকম হয়ে যাবে। তো reset সেটিংস এটা করার জন্য কি করতে হবে, reset সেটিংসে একটি ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর তারপর কি করতে হবে, এখান থেকে আমাদের আমরা চলে যাব হচ্ছে এই যে এখান থেকে আছে reset সেটিংস আবারও। তো আবারও reset সেটিংসে একটি ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাদের হচ্ছে এখান থেকে লকটি দিয়ে নেবেন। তো আমি লকটি দিচ্ছি না কিসের জন্য, আমার হচ্ছে স্ক্রিন রেকর্ড করছি তার জন্য আমি আপনাদেরকে এই কাজটি করে লাইভ প্রুফ দেখাতে পারলাম না। আপনারা এই সেটিংসটা করলে কিন্তু আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং আপনাদের ফোনের কিন্তু পারফরমেন্সটা বাড়বে, আরও ব্যাটারির চার্জটাও কিন্তু প্লাস ব্যাটারির চার্জটাও কিন্তু আপনাদের আগে যদি টিকতো 4 ঘন্টা, তো সেই জায়গায় কিন্তু 6 ঘন্টা টিকবে, আমি গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে। অন্য অন্য ইউটিউবারের মতো কিন্তু আমি ফেক ভিডিও বানাই না, ঠিক আছে ভাই। তো এভাবেই মূলত আপনারা স্যামসাংয়ের এই কাজটি কিভাবে করবেন তো সেই প্রসেসটা দেখালাম। তো আপনারা অন্যান্য ফোনে কিভাবে করবেন তো সেই প্রসেসটাই এই ভিডিওটার মাধ্যমে এখন দেখাবো। তো এখান থেকে আমরা সেটিংস এগুলো কেটে দিচ্ছি। তো তারপর এই যে এখান থেকে আবার চলে যেতে হবে সেটিংসে। সবার ফোনে যদি করতে চান তাহলে এখান থেকে আবার চলে যেতে হবে সেটিংসে। তো সেটিংসে আসার পর ভাই ভিডিওটি কিন্তু একটু লং হচ্ছে। লং হওয়ার কারণটা কি আপনাদেরকে আমি বোঝানোর জন্য কিন্তু ভিডিওটি একটু লম্বা করতেছি ভাই, কেউ কেউ আমার ভিডিওটি ছেড়ে চলে যাবেন না। তো আর একটু কাজ আছে, তাহলে কিন্তু আপনারা এই কাজটি করে নিতে পারবেন। তারপরে যেখান থেকে চলে যাবেন কোথায়, এখান থেকে সবার ফোনেই করার জন্য কি করতে হবে, এখান থেকে সার্চ বার কিন্তু একটি অ্যাপ্লিকেশন আছে আপনাদের সবার ফোনেই সেটিংসে। তো এইখান থেকে চলে যাবেন হচ্ছে সার্চ বারে।
তো সার্চ বারে যাওয়ার পর এই যে এখান থেকে লিখে দিবেন কি, আপনারা এখান থেকে সবাই লিখে দিবেন হচ্ছে reset সেটিংস। তো reset সেটিংসে ক্লিক করে দিবেন। তো কিছুক্ষণ প্রসেসিং বা লোডিং নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এই যে এখান থেকে চলে আসলো reset সেটিংস। তো এখান দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিলাম। আপনার সব ফোনে কিন্তু দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটি একটি লাইক করে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভিডিওটি করতে পারেন।
আপনি শিখতে পারেন যেন আপনার বন্ধুও শিখে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের জন্য আমি যেন এরকম নিত্য নতুন আপডেট নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে, তো সেই উপলক্ষে আমি এই চ্যানেলে আপনাদের মাঝে কাজ করব। তো এত কথা না বলে এখনই আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।